যুগে যুগে জড় জীব সবে পড়ে রবে নিবিরু বেলায় ধুলি দূষর পদ চিহ্ন আঁকা এখানে পড়ে আছে কত শত প্রাণ জীবনের গান গেছে হারিয়ে একা দাঁড়িয়ে অপেক্ষায় অস্তিত্বের মিছিলে খোলা দেওয়ালের ওপারে রক্ত প্লাবনে তোমার ক্ষীণ হাসি কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি তোমাকে আজ বেঁধে নিয়েছি আমার হৃদয় মাঝে পথে যেতে হাই সে ভালোবাসায় দূর দূর বুকটাকে পে যায় ছুঁয়ে দিলে মন আজুবে জীবন সো পেছি তোমায় কত আদরে ভালোবেসেছি ওই মিষ্টি হাসি তোমাকে আজ বেঁধে নিয়েছি আমারও হৃদয় মাঝে পথে যেতে হয় সে ভালোবাসায় দূর দূর কেঁপে যায় ছুঁয়ে দিলে মন না হয়ে জীবন হৃদয় সো পেছি তোমায় কত আদরে